শুনছাই যে দুশ্মন হলে ওতা হরুতার বাপরে দাদারে বড় বাইরে চাচারে মারলো, তারার অত দরদ হামাইল নি ভিতরে যে ওতারা ওলাদ রে তারা ফ্রি পড়াইতো, ফ্রি কাপড় দিত, ফ্রি আপনার ট্রিটমেন্ট করতো, এই কথা বিশ্বাস করা যায়নি। আমরার দেশ যখন স্বাধীন আছিল তখন সারা দেশের মধ্যে প্রায় বারো লক্ষ দিনী মাদারি সকল আছে। এই দেশের দুশ্মন আমরার দেশরে ডাকাতি করনেওয়ালা ইংরেজ হল যখন এই দেশ আইল, তারা এই কথা খুব ভালোভাবে অনুভব করতে পারল যে এই দেশে আমরা স্বাধীন হিসাবে রাজত্ব করতে হইলে আর এই দেশের জনগণের ধর্মরে পরিবর্তন করতে হইলে আর সারা দেশবাসীরে খ্রিস্টান বানাইতে হইলে একমাত্র এই সমস্ত দিনী মাদারিস যেখানে কোরআনের তালিম দেওয়া হয় আর এই তালিম দেনেওয়ালা জেলা উলামায়ে কেরাম হল আসেন, এরারে না ধ্বংস করলে আমরার আশা পূরণ হবে না। এই সমস্ত লক্ষ্য সামনে লইয়া ইংরেজ হলে এই ভারতবর্ষের জমিনও প্রায় বারো লক্ষ মাদ্রাসা যেগুলো আমরার ময় মুরব্বী বুজুর্গানে দিন হল রাজা বাদশাহ হলে বানাইয়া থুইয়া গেছিলাম, এইগুলারে বলডোজার লাগাইয়া নিশ্চিহ্ন করল। দ্বিতীয় আরেক প্ল্যান করলো যে যত জায়গাত কোরআনে করিম সাফা করা হয় এই সাফাখানাত তাকিয়া তারা কোরআনে করিম সব খরিদ করিয়া এইগুলারে জ্বালাইয়া ভস্মীভূত করার কাম শুরু করলো। আর তিন নম্বর কাজ শুরু করলো যে সে মাদ্রাসা ফাঁস এনর সার্টিফিকেট খেত খার তুকাইতো, সার্টিফিকেট তুকানির জরুরত নাই, আলিম উলামা মার্কা যত মানুষ রে ফাইবায়, এর তো মাথার টুপি বা ফাগড়ি আছে, হঠার মধ্যে দাড়ি আছে, পরনে লম্বা কুর্তা আছে আর পাজামা আছে, ও এন ইলা কোনো মানুষ দেখলেও এই মানুষরে নিয়া ফাঁসি দিয়া এনরে মারিল। ইংরেজ আমাদের দুশ্মন হলে এই তিন খাম শুরু করল। তিন খাম বুঝবাইছেন নি, মনে রাখবা, বড় গুরুত্বপূর্ণ, আমরা খামো লাগবো। যে এক নম্বর দেখলো যে দিনী মাদ্রাসা যেগুলা আছে এইগুলারে ধ্বংস করো। দুসরা নম্বর কোরআনে করিম খরিদ করিয়া যাহাতে মুসলমানে ফড়িতে না পারেন এর লাগি কোরআন শরীফ কুতুবখানাতে খরিদ করিয়া নিয়ে সব জ্বালানি শুরু করো। আর আলিমর সুরত বেশতারি যত মুসলমান হল দেখবায় এরারে ফাঁসিত লটকাইয়া এরারে হত্যা করো।
যে সময় যে ইংরেজের বিরুদ্ধে সাহস করিয়া মাতিবার হিম্মত খেওয়ার নাই, ইংরেজের এই প্ল্যান পরিকল্পনা কল্পনার বিকল্প অন্য চিন্তাধারা করবার মতো যে সময় খেওয়ার ভারতবাসী হলর বুকুত সাহস নাই যে আমরা এত মদরসা, এত লাখ মদরসা ধ্বংস করলো, আবার ফিরিয়া আমরা মদরসা বানানি শুরু করি, আমরা অত কোরআনে করিম জ্বালাইল, ইকনাইন্তর বিরুদ্ধে তো মোটামুটি একটা আশা আছে যে আমরা যেগুলো হাফিজ সাহেব সকল আসুন তাই তাই এটার একটু কম্পেনসেশনের লাইন করবা। আর যে সমস্ত আলিম উলামার সুরত সকলদারি ভারতীয় জনগণকে যে মারা শুরু করলো, এই সময় এই সংকট মুহূর্তে আমরার দেশর ভারতবর্ষর সব থেকে বড় বড় যে উলামায়ে কেরাম হল আসলা, এর মধ্যে তা গিয়া হজরত হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, হজরত কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি, আর হজরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, আর তান্তানোর যত সাথী সকল আসলা, সবে মিলিয়া এক কথা চিন্তা করলা যে এই ভারতবর্ষের জমিনও মুসলমান হলর ইসলাম আর কোরআন হাদিস রে বাঁচাইবার এখন ফিরিয়া কি প্ল্যান প্রোগ্রাম নেওয়া যায়। এই চিন্তা ফিকির করিয়া তাইন তাইন তো দেখলা যে তান্তানোর জমানার আগ পর্যন্ত যত মাদারিস সকল আছিল সেই মাদারিসগুলা মাদ্রাসাগুলা চলতো হয়তোবা কোনো বাদশার দেওয়া অক করা জমিনের লাভ দিয়া, আর নইলে কোনো জমিদারে এক মুদরসা বানাইয়া দিছেন। মুদরসা বানানির অর্থ সেই জমানা তো কথা আছিল যে এই মুদরসার যত উস্তাদ হলে ফড়াইবা, এই মুদরসার যত তালিবুল ইলম হলে ফড়িবা, এনতানোর সারা বৎসরের খাই কিলাই জরুরত পুরা করবার লগে লগে জমিন হক ফরিয়া দিতা। তার কারণে এই সময় দিনই মাদারি সকল চালাইবার লাগিয়া খেয়রের কাছে চান্দা করা লাগতো না, যে যেইনো মদরসা বানাইয়া দিতা, যেমন মনে মুদরসার যদি এক কিয়ার লাগে তো এর লগে আরো বিশ পঁচিশ ত্রিশ কিয়ার জায়গাও লগে দিলেইলা, এই জায়গার উপসত্ব গিয়া যেটা বাড়ি আইতো এই দিয়া খরচ সারা বৎসরের আলিম উলামার তালেবুল ইলিম হলর কিতাব আদি যা লাগে আর এই খরচ কুলাই দিত। এখন ইংরেজ হলে এই সিলসিলা বন্ধ করে দিল, এই মাদ্রাসাগুলা বন্ধ করে দিল। এই মাদ্রাসার যেটা যায় জমি অক সম্পত্তি আছিল এগুলা তারা জবরদখল করে লইল।
এখন নয়া করিয়া কিভাবে মুদরসা বানানি যায় আর কোরআন হদিসের শিক্ষারে মুসলমান হকলের মধ্যে রাইজ করা যায়, প্রচলিত করা যায় আর এটারে বাকি রাখা যায়, এর লাগিয়া আমরা আকাবিরিন হজরাতে দুবার আরেক চিন্তা করলা। আমরা তো ভিখারি বানাই লিল ইংরেজে, আমরার মুদরসা ধ্বংস করলো, মুদরসার ওয়াকফ সম্পত্তি জবরদখল করলো, আলিম উলামারে ফাঁসি দিয়া মারলো, আমরার কিতাব কোরআনে করিম রে জ্বালাইয়া শেষ করি লইল। এই অবস্থা আবার দুবারা শুরু হইল এই দিনী মাদারিসর আন্দোলন। যে আন্দোলনের সকল বড় মুরব্বী আসলা হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, আর তান বড় বড় দুই শাগির, একজন হইলা হজরত কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি আর একজন হইলা হজরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। তাইন তাইন চিন্তা করলা এখন আমরা কি করা যায়। এখন তো আমরা মুসলমানের এত এই পরিমাণ সম্পত্তিও নাই যে আমরা এখন অক করিয়া দিমু, অক করিয়া দিলে ইংরেজি লইয়া যাইব গিয়া। একদিকে আমরা আলিমুলামা শহীদ হয়ে গেছেন, সাধারণ মুসলমানও শহীদ হইছেন, দিনী মাদারি সকল নাই। এই চিন্তা করলা যে এখন আমরা এক নয়া মাদ্রাসার ফিরিয়া আর এক বুনিয়াদ ডালি, ও মুদরসারে বুনিয়াদ বানাইয়া সারা ভারতবর্ষর কোনায় কোনায় যেন আবার মুসলমান হলে এই দিনী মাদারি সকলর সিলসিলাটে জারি করেন, এই প্ল্যান প্রোগ্রাম আমরা বুজুর্গানে দিন হলে লইলা। এখন তো ইংরেজে শুরু করলো যে তা মুসলমান হলরে তারা মারছে, উলামায়ে কেরাম হলরে যে তারে ফাঁসিত লটকাইয়া শহীদ করছে, ইতার হরুতা মরুতা তো বাড়িত কিতা এতিম অবস্থায় পড়ে রইছে, ইতারে দেখাশোনা করবার মতো খাজি খেদমত করবার মতো কেউ নাই। ইংরেজ মিশনারি তারার আমরার মুসলমান হলর দিনী মাদারিস জেলা, তবলিগি জামাত জেলা, খ্রিস্টান ধর্মরে পৃথিবীর কোনায় কোনায় পৌঁছাইবার লাগিয়া মানুষরে বিভিন্ন জিনিসের লোভ দেখাইয়া, টাকার লোভ দেখাইয়া, পয়সা কড়ির লোভ দেখাইয়া, বিভিন্ন জিনিসের লোভ দেখাইয়া তারা এদের ধর্মান্তরিত করিয়া খ্রিস্টান বানাইবার যে বড় সংগঠন, এই সংগঠন নাম হইল খ্রিস্টান মিশনারি। তারা দেখবা তার কারণে যে সময় যে জমানাত মানুষ কোনো বস্তি এরে পাহাড় অঞ্চল গিয়া পৌঁছিতে পারেন নাই, কিন্তু খ্রিস্টান মিশনারি হল তখনও এটা পাহাড়ে জঙ্গলে গিয়া তার মার্কাজ কায়েম করছে। বেশ দূরেই যাইবার খাম নাই। হোক চাইন আমরা ডিস্ট্রিক্টের মধ্যে মাকুন্দা মিশনারি যেটা আছে, এগুর নাম তো হলেও শুনছই, ইটা সেই সময় যখন এই জায়গাত তারা বানাইছে, আটিয়া যাইবার মতো ব্যবস্থা এইদিকে আসিল না, পাড়ে জঙ্গলের রাস্তা কুচাবায় মানুষ যাইতা আইতা। ও সময় হকানো তারা একটা মরকজ বানাইছে, হসপিটাল বানাইছে, কিতার লাগিয়া যে মানুষরে লোভ দেখাইয়া ইসলাম থেকে হরাইয়া হিন্দু ধর্ম থেকে হরাইয়া মানুষরে খ্রিস্টান বানাইবার একটা প্ল্যান প্রোগ্রাম হয়েছে। এই প্ল্যান তাকিয়া মুসলমান হলরে বাঁচাইবার লাগিয়া আমরা বুজুর্গানে দিনে চিন্তা করলা, এখন একদিকে আমরা সারা ধ্বংস করলো, আর যেটা মুসলমান হলরে মাসলো, যে তারে শহীদ করছে, ওতার বাড়িন তো খ্রিস্টান মিশনারি ফাটাইল, ফাটাইয়া কইল তোমাতানোর বাড়ির যেটা এতিম হরুতা অকল আসইন, ওটা হরুতা অকলরে আমরা ঠাইন দিলাও, আমরা ইগুন্তরে নিয়া ফ্রি ফলাইমু, ইগুন্তরে কাপড় লইয়া দিমু, ইগুন্তরে বই লইয়া দিমু, ইগুন বেমার পড়লে দোয়াই দারু করমু, ওটা ও হরুতা ওগুন আমরা রে দিলাও। হইচাই যে দুশ্মন হলে ওটা হরুতার বাপ রে দাদারে বড় ভাইরে চাচারে মারলো, তারার অত দরদ হামাইল নি ভিতরে যে ওতারা ওলাদ রে তারা ফ্রি পড়াইতো, ফ্রি কাপড় দিত, ফ্রি আপনার ট্রিটমেন্ট করতো, এই কথা বিশ্বাস করা যায়নি। এত বোঝা গেল যে ইগুন্তর উপরে আর বুঝাইবার খেও নাই, ইগুন্তরে তারার পরিবার থেকে সিনাইয়া যদি আমরার কবজাত নিতাম কি পারি, তো ইগুন্তরে আমরা ফ্রি পড়াইয়া ইগুন্তরে খ্রিস্টান বানাইমু, খ্রিস্টানের পোশাক লইয়া দিমু, খ্রিস্টানিয়া বিশ্বাসকতা তারার অন্তরের মধ্যে পয়দা করমু, যাহাতে ইগুন্তর ঘর থাকি আর মুসলমান পয়দা না হইন। ইগুন্তরে খ্রিস্টান বানাই লিলে ইগুন্তর বংশ যেতে হইবা, ওগুলো খ্রিস্টান বনি বনি দেইবা। এই প্লেন প্রোগ্রাম আতলইয়া খ্রিস্টানি মিশনারি হলে মুসলমানের এতিম বাচ্চান্তরে তারা নিয়া নেওয়া ধরলা। এই সময় আমরার বুজুর্গানে দিন এই কাসিম নানতই রহমতুল্লাহ আলাই, হাফিজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাই, হজরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, ভারতের বিখ্যাত আলিম উলামা হলে দেখলা মুসলমানের বংশ ভবিষ্যৎ প্রজন্মরে আর রক্ষা করবার উপায় নাই। ও তাই তাই এলান দিলা কথা যে হে মুসলমান মা বই নকল, তুমি দেন যেগুলো বিধবা হইয়া গড় ফড়ি রইছ, তোমা তানোর বাচ্চাইন যেটা আসইন এই দুশ্মন যারা খ্রিস্টান তারার হাওয়ালা করিও না, তারা হইতেছে তারা নিয়া ফ্রি ফড়াইব, ফ্রি বই লইয়া দিব, ফ্রি খাবার সুবর দিব, ফ্রি দোয়াই দারু করব, তুমি তাই চিন্তা করিও না। তোমা তানোর এই বাচ্চাইন ইগুন্তরে মুসলমান রাখবার লাগিয়া, ইগুন্তর বংশত তাকিয়া মুসলমান জন্ম নিবার লাগে ইগুন্তরেও আমরা নিয়া ফ্রি ফড়াইমু, ফ্রি কিতাব লইয়া দিমু, বেমার পড়লে হয়তো কুলহু আল্লাহ শরীফ ফাতেহা পড়িয়া ফু দিমু, আর ফুয়ে খমেনাতে কমপক্ষে হসপিটাল লইয়া যাইমু। ইগুন্তরে তুমি তাই তারার হাওয়ালা করিও না, ইগুন্তরে আমরার হাওয়ালা দেও, আমরার হাওয়ালা করো, আমরা সারা ইন্তজাম তার করব।
এই আমরার ভারতবর্ষত শুরু হইল যে এখন আলিম উলামা যেগুলো আছেন চান্দানোর বাড়ির সম্পত্তি আসেনি, জমিদারি আসেনি, হরুতা মিয়া মদরসাত খাবাইতা আর আলিম উলামা হলর তনখা হল হাদিয়া হল তুফা হল দিতা, ই পরিমাণ তো ক্ষমতা নাই। একদিকে মদারসা হল কায়েম করলা, মুসলমানের বাচ্চান্তরে খ্রিস্টান বানানির তাকি রক্ষা করিয়া নিয়া অন কলিমায় তৈবা, সুরে ফাতেহা, হিফজর সবক, কোরআন শরীফের সবক, হদিসর শরফ সবক, ফেকার সবক দেওয়া শুরু করলা। আর পুরা দেশের মুসলমান যেগুলো তখনও জিন্দা আছেন টান টান দে অহতা এলান দিলা, বলে ভাই হল বুজুর্গ হল, আমরা হকলে যদি আমরা কোরআন দে বাঁচাইতে চাই, আল্লাহ আল্লাহ রসুলের নাম খানি দেশ বাক্ত চাই, আমরার হকলে আমরার রুজি রোজগার থাকিয়া আমরার ফটো থোড়া খরচ করিয়া আমরা এই সমস্ত দিনই মাদারি সকলের জরুরত রে ইনো যেগুলো ওলামাই কেরাম হল দিন রাত মেহনত করতা, দুনিয়ার লোভ লালসা ছাড়িয়া যেটা বাচ্চাই নখন ইনো আল্লাহ আল্লাহ রসুলর দিন শিকিবার লগে ইগুন আইসইন, ইগুন তোর জরুরত রে পুরা করা আমরার উপরে জরুরি। গতিকে তুমি জান সবে যার যারই রুজি রোজগারত থাকিয়া একটা অংশ এই সমস্ত মাদারি সকল দেও, যাহাতে আমরা এই দিনই মাদারি সকল সুষ্ঠু সুন্দরভাবে জেলা আগর জমানাত বাদশাহ হল রক সম্পত্তির দ্বারা, জমিদার হল রক সম্পত্তির দ্বারা একজনের সম্পত্তি চলছে, সি একজনই মালিকানা এখন আর নাই। আমরা সারা মুসলমানই মিলিয়া এই খরচটা আমরা খান্দ লইলাম, ইকনাইন তরি আমরা চালাইয়া যাইমু। এই এলান, এই আওয়াজ তুললা আমরা উলামায়ে কেরাম।